বিগত 17 বছর ধরে আওয়ামী লীগের নাম করে, শেখ হাসিনার নাম করে একটা ফেসবুক পোস্ট করে যদি 70 হাত মাটির নিচেও কেউ লুকিয়েছিল, সেখান থেকে গোয়েন্দা বাহিনীর লোকেরা তাকে খুঁজে এনে ওই শেখ হাসিনার আদালতে দাঁড় করায় দিয়েছে। সন্তান নিয়ে বাবা মা, বাবা মা তার সন্তান নিয়ে এক টেবিলে খেতে বসছে, সেখানে গোয়েন্দা সংস্থার বাহিনী গিয়ে তাদেরকে অ্যারেস্ট করছে। আলামত হিসেবে দেখানো হয়েছে এখানে 2-3 প্লেট ভাত, 2 প্লেট তরকারি এবং 2টা ইসলামিক বই পাওয়া গেছে, এই জন্য এরা জঙ্গি। এইভাবে ভাতের টেবিল, খাওয়ার টেবিল থেকে পিতা মাতা সহ সন্তানকে জঙ্গি বানিয়ে অ্যারেস্ট করে নিয়ে গেছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, শেখ হাসিনার গোয়েন্দা সংস্থার লোকেরা। সেই গোয়েন্দা সংস্থার লোকেরা এই 6 মাস ধরে আওয়ামী লীগের কোন প্রথম সারির নেতাকে গ্রেপ্তার করতে পারলো না কেন? কেন তারা জানে না যে তারা কোথায় ছিল, কোন পথ দিয়ে তারা বিদেশে পালাচ্ছে? তারা যদি এই কাজগুলো না করতে পারবে, তাহলে 17 বছর ধরে এই কাজগুলো করলো কিভাবে? তারা যদি এই কাজগুলো না করবে, তাহলে এই বাংলাদেশের মানুষের রক্ত পানি করা যে ভ্যাট ট্যাক্সের টাকা, ওই ভ্যাট ট্যাক্সের টাকা এরা বেতন খায় কেন? লজ্জা করা উচিত না? এখন কি লজ্জা করে না ভ্যাট ট্যাক্সের টাকায় বেতন খাইতে? এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, যাদের বউ বাচ্চার মুখে খাবার ওঠে, সেই মানুষগুলা বসে বসে খায়, অথচ এই দেশের জনগণের জানমাল রক্ষা করতে পারে না। এদেরকে লজ্জা করে না? আর আমাদের উপদেষ্টা পরিষদ হাওয়া খাইতেছে, এসি গাড়ি পেয়ে, এসি বাড়ি পেয়ে, পুলিশ প্রোটেকশন পেয়ে হাওয়া খেয়ে বেড়াচ্ছে, তাদের কোনো যায় আসে না। শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালানোর 6 মাস পর আজকে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা আরো কয়েকজন উপদেষ্টাকে সাথে নিয়ে আয়নাঘর দেখতে গেছেন। খুবই ঢাকঢোল পিটিয়ে সজ্জা করে মূলত আয়নাঘর দেখতে গিয়েছেন। সজ্জা করে ঢাকঢোল পিটিয়ে আমি এজন্য বলছি যে 6 মাস ধরে ওই আয়নাঘরগুলোকে ভেঙে চুরে নতুন করে রং চং করে গ্রিল গেট লাগিয়ে সুন্দর করে পরিপাটি করে সাজানো হয়েছে। এরপরে আমাদের প্রধান উপদেষ্টা আরো কয়েকজন উপদেষ্টাকে সাথে নিয়ে এবং দেশি বিদেশি কয়েকটি মিডিয়াকে সাথে নিয়ে ঢাকঢোল পিটিয়ে দেখতে যাচ্ছেন যে চলেন আমরা আজকে আয়নাঘর দেখতে যাব। ঘটনাটা এরকম হয়েছে না? আয়নাঘরের যেই বর্তমান পরিস্থিতি, আজকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখলাম যে কি সুন্দর সিলিং ফ্যান উপরে ঘুরতেছে, তারপরে কত সুন্দর করে আমাদের ওয়াশরুমে বা বাথরুমে যেভাবে টাওয়েল ঝুলিয়ে রাখা হয় ওইভাবে নতুন টাওয়েল ঝুলিয়ে রাখা হয়েছে। আবার রুমের ভিতরে অর্থাৎ আয়না ঘরের ভিতরে হাই কমোড দেওয়া আছে, সুন্দর করে রং চং টেনে দেয়ালগুলোকে সাজসজ্জা করে সাজানো। ব্যাপারটা বুঝছেন? মানে ওটা আয়না ঘর না, ওটা হচ্ছে জামাই আদরখানা ছিল। নতুন টাওয়েল দিয়া, হাই কমোড দিয়া যাদেরকে আয়না ঘরে রাখা হবে, তারা তো আসলে বসে তাদের ওয়াশরুমে বসে ব্যবহার করতে কষ্ট হবে, এই জন্য তাদেরকে হাই কমোড দেওয়া হয়েছে। গরম লাগবে এই জন্য সিলিং ফ্যান দেওয়া হয়েছে। গরমে যদি ঘাম হয়, ওই ঘাম মোছার জন্য টাওয়েলের দরকার আছে না, সেটা আবার নতুন নতুন টাওয়েল দিতে হবে। এই জন্য সব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রংচং করে, যাতে কোনো গন্ধ ময়লা মাটি না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যাস। তখন মাননীয় প্রধান উপদেষ্টা বাকি কয়েকজন উপদেষ্টাকে সাথে নিয়ে গেলেন সেগুলো দেখার জন্য।
একমাত্র বাংলাদেশেই সম্ভব এই ধরনের নাটক এবং রঙ্গলীলা। আমার প্রশ্ন হচ্ছে, বিগত 6 মাস কেন এই প্রধান উপদেষ্টা আয়নাঘর দেখতে যান নাই? আয়নাঘর কি এখন তৈরি হয়েছে, না বিগত 16 বছর, বিগত 17 বছর ধরে ওই অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকার এই আয়নাঘরে বাংলাদেশের সাধারণ মানুষকে বন্দি করে, গুম করে, জুলুম করতো, নির্যাতন করত? যদি 17 বছর ধরে চলে এই গুম, এই গুম নির্যাতন যদি 17 বছর ধরে চলতে থাকে, তাহলে সেই জিনিস দেখার জন্য 6 মাস পরে কেন যেতে হলো? উপদেষ্টা আসিফ সাহেব সাথে গিয়েছেন, উপদেষ্টা নাহিদ ইসলাম সাথে গিয়েছেন, মাহফুজ আলম সাথে গিয়েছেন, আসিফ নজরুল স্যার সাথে গিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, সবার মুখটা দেখলাম শুকনো। প্রত্যেকটা উপদেষ্টা শুকনো মুখ, মুখের দিকে তাকাইলে মনে হচ্ছে যে কতকাল তারা না খেয়ে আছে। আসলে কারণটা কি? তারা কি আদৌ না খেয়ে আছে, নাকি উপর থেকে কোনো চাপ খাচ্ছে যে যার কারণে তাদের মুখ শুকিয়ে গেছে? সবথেকে গুরুত্বপূর্ণ এবং উপলব্ধি করার যে বিষয়টা, বিভিন্ন মাধ্যমে যে গোপন মেসেজটি সামনে আসছে সেটা হচ্ছে আর্মি, ডিজিএফআই ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, আর্মি চিফ, ডিজিএফআই এর চিফ যারা আছে, তারাই নাকি এই আয়নাঘর পরিদর্শনে এতদিন যেতে বাধা প্রদান করেছে ডক্টর ইউনূস সহ অন্যান্য উপদেষ্টাদেরকে। অর্থাৎ জাতির সামনে যদি ওই আয়নাঘরের প্রকৃত রূপ, প্রকৃত চেহারা প্রকাশ পায়, ইন্টারন্যাশনাল মিডিয়াতে যদি ওই আয়নাঘরের প্রকৃত চেহারা, প্রকৃত রূপ প্রকাশ পায়, তাহলে দেশের ভাবমূর্তি নষ্ট হবে, সেই সাথে সাথে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি নষ্ট হবে। শুধুমাত্র এই কারণে উপদেষ্টাদেরকে আয়নাঘর পরিদর্শনে যেতে দেওয়া হয়নি, সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে। চিন্তা করেন, দেশের এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি নষ্ট হবে, এই জন্য আয়নাঘরের প্রকৃত চিত্র, প্রকৃত রূপ আমাদের দেশবাসী সহ বিশ্ববাসীকে দেখাইতে দিচ্ছে না এই আর্মি চিফ সহ যারা আছে তারাই। অথচ তারা যে বিগত 17 বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দালালি করে হাজার হাজার মানুষকে গুম করে অত্যাচার করেছে ওই আয়নাঘরের ভিতরে, তখন এদের ভাবমূর্তি নষ্ট হয়নি। অথচ এখন যখন দেশের জনগণ জানতে পারবে, এখন ওদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমরা জানি বাংলাদেশের সেনাবাহিনী নিয়ন্ত্রিত হয় বা নিয়ন্ত্রণ করে শুধুমাত্র রাষ্ট্রপতি, এখানে স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো নিয়ন্ত্রণ নেই। যত আইন শৃঙ্খলা বাহিনী আছে, সকল আইন শৃঙ্খলা বাহিনী স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ন্ত্রণ করলেও, স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ন্ত্রণ করলেও, একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী যেটাকে নিয়ন্ত্রণ করে সরাসরি রাষ্ট্রপতি। একবার চিন্তা করে দেখেন ঘটনাটি কোন জায়গায় ঘটেছে। যখন আওয়ামী লীগ পালিয়ে গেল, শেখ হাসিনা যখন তার বোনকে নিয়ে বিমানে করে পালিয়ে গেল, সেই দিন অর্থাৎ 5 তারিখে, 5ই আগস্ট, ওই ক্যান্টনমেন্টে 626 জন আশ্রয় নিয়েছিল তাদের জীবন নিরাপত্তার জন্য। ক্যান্টনমেন্টে 626 জন তাদের জীবনের নিরাপত্তার জন্য আশ্রয় নিয়েছিল। এই 626 জন কারা ছিল? আপনি, আমি, আমাদের মতো সাধারণ জনগণ, যারা বিগত 17 বছর ধরে এই আওয়ামী সরকারের দ্বারা লাঞ্ছিত বঞ্চিত হয়েছি আমরা, যারা আমরা অত্যাচারিত হয়েছি আমরা।
আমাদের মতো জনগণ কিন্তু ওখানে আশ্রয় নিতে যায়নি, কারণ ওই দিনটা ছিল আমাদের জন্য বিজয়ের দিন, উল্লাসের দিন, আনন্দের দিন। আমরা উল্লাস করেছিলাম, বিজয় উল্লাস। যাদের জানের ভয় ছিল তারাই কিন্তু ওই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিয়েছিল 626 জন। কারণ ওই 17 বছর ধরে ওরাই এই আমাদের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার চালিয়েছিল এবং তাদের জাত ভাই হিসেবে ওইখানে গিয়ে আশ্রয় নিয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনী এই 626 জনকে আশ্রয় দিয়েছিল। আমি তাদেরকে স্যালুট জানাই যে তাদের যান বাঁচানোর জন্য তাদেরকে আশ্রয় দিয়েছিল, ঠিক আছে, কিন্তু এই 626 জন কারা আজও পর্যন্ত কোনো লিস্ট প্রকাশ হয়নি। উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে একটা উপদেষ্টাও এটা চাওয়ার সাহস পায়নি যে 626 জন কারা, তাদের লিস্ট দেন। কোন উপদেষ্টা আজ পর্যন্ত সাহস করে বলার সাহস পায়নি যে 626 জন এখন কোথায় আছে। অথচ সবাইকে রিল্যাক্সে আস্তে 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 বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে। এই বের করলো কারা? কারা এদেরকে পালিয়ে যেতে সাহায্য করলো? 626 জনকে পালিয়ে যেতে সাহায্য করলো কারা? আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তাদেরকে সমর্পণ করা হলো না কেন? তাদেরকে বিচারের আওতায় আনা হলো না কেন? এটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত ছিল। পরিকল্পনা করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে। পরিকল্পনা করে 626 জনকে বাংলাদেশ থেকে আস্তে আস্তে বের করে দেওয়া হয়েছে, যাতে আওয়ামী লীগের উপরে কোনো টাচ না লাগে। বিচার হচ্ছে কাদের? আওয়ামী লীগের চতুর্থ, পঞ্চম, দশম সারির যারা নেতাকর্মী, চামচা, দালাল, তাদের বিচার হচ্ছে। তাদেরকে অ্যারেস্ট করে দেখানো হচ্ছে যে আমরা আওয়ামী লীগের বিচার করছি। আসলে কি আওয়ামী লীগের বিচার হচ্ছে? আওয়ামী লীগের ওবায়দুল কাদেরকে পালিয়ে যেতে সাহায্য করলো কারা 2 মাস পরে? স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল 7 তারিখে বাংলাদেশ থেকে বের হয়ে গেল কেমনে? 5 তারিখে যেখানে সরকারের পতন হয়েছে, 2 দিনেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কোথায় ছিল? 2 দিন পরে সে বাংলাদেশ থেকে পালালো কেমনে? বিগত 17 বছর ধরে আওয়ামী লীগের নাম করে, শেখ হাসিনার নাম করে একটা ফেসবুক পোস্ট করে যদি 70 হাত মাটির নিচেও কেউ লুকিয়েছিল, সেখান থেকে গোয়েন্দা বাহিনীর লোকেরা তাকে খুঁজে এনে ওই শেখ হাসিনার আদালতে দাঁড় করায় দিয়েছে। সন্তান নিয়ে বাবা মা তার সন্তান নিয়ে এক টেবিলে খেতে বসছে, সেখানে গোয়েন্দা সংস্থার বাহিনী গিয়ে তাদেরকে অ্যারেস্ট করছে। আলামত হিসেবে দেখানো হয়েছে এখানে 2-3 প্লেট ভাত, 2 প্লেট তরকারি এবং 2টা ইসলামিক বই পাওয়া গেছে, এই জন্য এরা জঙ্গি। এভাবে ভাতের টেবিল, খাওয়ার টেবিল থেকে পিতা মাতা সহ সন্তানকে জঙ্গি বানিয়ে অ্যারেস্ট করে নিয়ে গেছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, শেখ হাসিনার গোয়েন্দা সংস্থার লোকেরা। সেই গোয়েন্দা সংস্থার লোকেরা এই 6 মাস ধরে আওয়ামী লীগের কোন প্রথম সারির নেতাকে গ্রেপ্তার করতে পারলো না কেন? কেন তারা জানে না যে তারা কোথায় ছিল, কোন পথ দিয়ে তারা বিদেশে পালাচ্ছে? তারা যদি এই কাজগুলো না করতে পারবে, তাহলে 17 বছর ধরে এই কাজগুলো করলো কিভাবে?
তারা যদি এই কাজগুলো না করবে, তাহলে এই বাংলাদেশের মানুষের রক্ত পানি করা যে ভ্যাট ট্যাক্সের টাকা, ওই ভ্যাট ট্যাক্সের টাকা এরা বেতন খায় কেন? লজ্জা করা উচিত না? এখন কি লজ্জা করে না ভ্যাট ট্যাক্সের টাকায় বেতন খাইতে? এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, যাদের বউ বাচ্চার মুখে খাবার ওঠে, সেই মানুষগুলা বসে বসে খায়, অথচ এই দেশের জনগণের জানমাল রক্ষা করতে পারে না। এদেরকে লজ্জা করে না? আর আমাদের উপদেষ্টা পরিষদ হাওয়া খাইতেছে, এসি গাড়ি পেয়ে, এসি বাড়ি পেয়ে, পুলিশ প্রোটেকশন পেয়ে হাওয়া খেয়ে বেড়াচ্ছে, তাদের কোনো যায় আসে না। তারা কেন করবে এগুলা? কোন উপদেষ্টা, একটা উপদেষ্টা এখানে আছে বিপ্লব, শুধুমাত্র আসিফ নাহিদ, আসিফ নজরুল, মাহফুজ আলম, শফিকুল আলম, এই চারজন পাঁচজন বাদে বাকি যত উপদেষ্টা আছে, কোন উপদেষ্টা কি কোনোদিন এই শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনীর কাছে লাঞ্ছিত হয়েছে? কোন উপদেষ্টা কোনোদিন শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গ্রেপ্তার হয়েছে, গুম হয়েছে? তাদের পরিবারের কেউ কোনোদিন এই শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনীর কাছে অপদস্থ হয়েছে? কেউই হয়নি। তাহলে এই উপদেষ্টারা কেন শেখ হাসিনার বিচার করবে, কেন আওয়ামী লীগের বিচার করবে? তাদের সাথে তো আওয়ামী লীগের কোনো শত্রুতা নাই। শত্রুতা এই বিপ্লবী জনগণের সাথে, যারা এই শেখ হাসিনাকে হটিয়েছে, যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করে এই সরকারের বিরুদ্ধে কথা বলছে, তাদের সাথেই তো শত্রুতা। সুতরাং এই সরকারে এই মাজা ভাঙা অকার্যকর উপদেষ্টা বাদ দিয়ে যদি এই রাজনৈতিক দলগুলোর ভিতর থেকে বা এই বিপ্লবী মানুষের ভিতর থেকে উপদেষ্টা বানানো হতো, তাহলে প্রকৃত চিত্র এই বাংলাদেশের পাল্টে যেত। এই আওয়ামী সন্ত্রাসী ফ্যাসিস্ট বাহিনী এভাবে মাথা উঁচু করে দাঁড়াইতে পারতো না, এভাবে আমার ভাই কাশেমকে 6 মাস পরেও হত্যা করতে পারতো না। একটি দেশ স্বাধীনের পরেও 6 মাস পরে নতুন করে সেই সন্ত্রাসী বাহিনীর হাতে আমার ভাই কাশেম শহীদ হয়ে যায়, এরপরে উপদেষ্টারা বসে থাকে। জুলাই আগস্ট বিপ্লবের অগ্রভাগের সৈনিক নুরুজ্জামান কাফি, তার বাড়িতে আগুন দেয় রাত 2টার সময়। তার পিতামাতা, ভাই বোন সবাইকে ঘরের ভিতরে বাইরে থেকে দরজা লাগিয়ে দিয়ে আগুন দেয়, পুরা পরিবার সহ পুড়িয়ে মেরে ফেলার জন্য। এটাও বাংলাদেশে সম্ভব, এবং এই মাজা ভাঙা অকার্যকর উপদেষ্টাদের দেশ পরিচালনার কারণেই এটা সম্ভব।